ভিন্ন ধর্মাবলম্বীদের জামায়াতের ব্যানারে নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে জামায়াত ইসলামের আয়োজিত প্রীতি সমাবেশে এই আহ্বান জানান তিনি। সব ধর্মের মানুষের কথা শোনার জন্য এই আয়োজন উল্লেখ করে তিনি বলেন, মানবতার উদাহরণ তৈরি করতে যারা দেশ ছেড়ে গেছে তাদের দেশে ফেরানো উচিত। সভায় ধর্ম এবং পেশার ভিত্তিতে কাউকে সংখ্যালঘু বলার সমালোচনা করেন জামায়াত আমির।
আমাদের ফুলের বাগান কোনো বুতম পেঁচা আর নষ্ট করুক, এটা আমরা চাই না। এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয়, আহ্বান জানাচ্ছি, আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন।